ছা আ বিশমিল্লাহ দেশবাসী আপনারা জানেন যে আমরা দীর্ঘ লড়াই সংগ্রামের মাধ্যমে জনতার গণ মাধ্যমে ফেসিস্ট শৈরা হাসিনা সরকারকে খেব এদেশ থেকে বিতাড়িত করেছি। আমরা এই ছাত্র জনতা যেই সব্পাতা দেখছিলাম এদেশের সকল রাষ্ট্রীয় সরকারি এবং বেসরকারি সকল সেক্টরে দুর্নীতি দুঃশাসন অনাচার অবিচার অত্যাচার থেকে আমরা মুক্ত থাকব এদেশের সকল রাষ্ট্রীয় সেক্টর গুলি প্রশাসন এবং জনসম্পৃক্ততামূলক যত সেক্টর রয়েছে সকল কিছু জবাবদিহিতার মধ্যে থাকবে এর ওই ধারাবাহিকতায় এই বিপ্লবের পরে আমরা ছাত্র জনতার সকল কিছুর মধ্যেই অংশগ্রহণ করি এবং আমরা খোঁজখবর নিই যে এখানে কোনো ধরনের অনিয়ম দুর্নীতি হচ্ছে কিনা ধারাবাহিকতায় যখন বিপ্লব পরে বিপ্লবের পরে যখন এই পাগলা মসজিদের বাক্স মতো কোনো পরিস্থিতি ছিল না সারা বাংলাদেশের মানুষ জানতে চাচ্ছিল যে বছরের পর বছর কোটি কোটি টাকা এই পাগলা মসজিদের দান বাক্সে আসছে এই টাকা কোথায় রাখা হচ্ছে এখন পর্যন্ত পাগলা মসজিদের কত কোটি টাকা রয়েছে এই টাকা কোথায় ব্যয় হচ্ছে এই প্রশ্নগুলি দেশের মানুষ এবং কিশোরগঞ্জের আপামর চার জনতা তুলেছিল কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় এখন পর্যন্ত কিশোরগঞ্জের প্রশাসন যারা পাগলা মসজিদের দায়িত্ব রয়েছে তারাও এটা ক্লিয়ার করে নাই যে টাকা কত টাকা আসতেছে স্বর্ণরূপা কি আসতেছে বৈদেশিক মুদ্রা কি আসতেছে এই টাকা কোথায় রাখা হচ্ছে কাদের মাধ্যমে রাখা হচ্ছে কোথায় ব্যয় করা হচ্ছে সবকিছু দুদল্যমান এই যে বাংলাদেশের মানুষের যে আস্থা এবং বিশ্বাসের জায়গা পাগলা মসজিদ সেটাকে নিয়ে লোকচুরি করা হচ্ছে আমরা বিভিন্নভাবে জানতে পেরেছি যে এই টাকা অতীতে যারা ক্ষমতায় রয়েছিল অতীতে যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল তারা বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে তারা বিভিন্নভাবে ভাবে মাধ্যমে পাগলা মসজিদের টাকা সরিয়েছে আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই যারা পাগলা মসজিদের দায়িত্বে রয়েছে তারা যদি অনতি বিলম্বে দেশবাসীর কাছে পাগলা মসজিদের অর্থের বিষয়টি যদি স্পষ্ট না করে তাহলে কিশোরগঞ্জের ছাত্র জনতা সহ এদেশের মানুষ এই হিসাব নিবে ইনশাআল্লাহ আমরা গত তারিখে জানতে চেয়েছিলাম যে পাগলা মসজিদের অ্যাকাউন্টে কত টাকা রয়েছে এই টাকা কোথায় রক্ষিত আছে এই টাকা কোথায় কোথায় ব্যয় করা হয় কিন্তু ওনারা বলেছিলেন যে এগুলি স্পষ্ট করবেন কিন্তু আমরা দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখি নাই জনসম্মুখে কোনো কিছুই প্রকাশ করা হয় নাই আপনারা লক্ষ্য করেছেন আমরা যখন বিপ্লবের পরে যখন টাকা গণনা হয়েছিল তখন কথা ছিল প্রত্যেক সময় টাকা গণনার সময় সকল রাজনৈতিক সামাজিক ধর্মীয় সংগঠন কিশোরগঞ্জকে যারা রিপ্রেজেন্ট করে ছাত্র জনতার গণ অভ্যস্থানে যারা অগ্রণী ভূমিকা পালন করেছে তাদেরকে নিয়েই সময় এই টাকা গণনার হবে

আগলা বর্ষে যে কমিটি আসিল ওরা তো অনেক পলাতক নতুন কোন কমিটি হয়েছে কিনা জানেন কিনা